গাইস, লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে বলবেন। তো আমি অনেকদিন পর আসলাম এই লাইভের মধ্যে, যার কারণে আমার লাইভের মধ্যে আসতেই হলো। তো বিষয়টা হচ্ছে আমি আজকে যেটা লাগে আমি লাইভে আসছি। সো আমার ভিডিওটা অনেকদিন ধরে বন্ধ আছিল, আমার আইডিটা, আসলে আমার চ্যানেলটা অনেকদিন ধরে বন্ধ আছিল। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইয়েরা, আমি আর্থিক সমস্যার কারণে আসলে আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তো আসলে এখন একটা মোবাইল আনছি, তো এখন থেকে সবাইকে আমি ভিডিও দিব, মানে ভিডিও আমি আপলোড করব, সবাইকে আমি বিনোদন দিব। প্লিজ ভাই, দয়া করে আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আমি আপনাদের মাঝে আসতে পারি না এতদিন, আমার কারণ হচ্ছে, সেই কারণটা হচ্ছে আমার মোবাইল আসছিল না, আমার আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল, অনেক দুর্বল ছিল, তাই আমি আপনাদের মাঝে আসতে পারি নাই। তবে এখন থেকে আমি চেষ্টা করব যে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, অনেক হাস্যকর ভিডিও দেওয়ার জন্য। তো আগে যেরকম ছাড়তাম, মানে ভিডিও আপলোড করতাম, এরকম না, অনেকটা মানে এখন যে নাটকগুলা তৈরি করব অনেকটা চেঞ্জ, মানে অনেকটা চেঞ্জ করছি যে নাটকগুলা। সো আপনারা সবাই লাইক শেয়ার করবেন আমার এই লাইভটা। আজকে আপনাদের মাঝে এটার জন্য আমি আসছি। আসলে সত্য কথা কি, আমি কয়েকটা নাটক আমি তৈরি করছি যা আমি আপলোড করতে পারতাছি না, জানি না কি সমস্যা জানি। তো আপলোড করার পর 0%ই থেকে যায়। সো সেটা কেন হয় আমি ঠিক জানি না। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা যত পারেন আপনারা শেয়ার করবেন, শেয়ার কপি লিঙ্ক করবেন, আপনাদের কাছে এটা অনুরোধ। এই যে আমার একটা হাত কিন্তু মোবাইলে ধরা, আমি দুইটা হাত দিয়ে আপনার কাছে আমি বলতে পারছি না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, হাত জোর করে বলছি। প্রিয় সাবস্ক্রাইব ভাইয়েরা, এখন থেকে আমার ভিডিও আপনারা সবাই পাবেন যদি আমার পাশে থাকেন। যদি পাশে না থাকেন আমি পারবো না ভাইয়া। প্লিজ দয়া করে আমার ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করবেন, যার কারণে এখন থেকে ভিডিও আপলোড করা হবে।
কিছুদিন পর, বা আমার আইডিটা ঠিক হয়ে গেলে, আমার লাইভটা মানে আইডিটা হয়ে গেলে আমি ভিডিও আপলোড করব। সো সবাই লাইক শেয়ার করবেন, চ্যানেলটা কপি লিঙ্ক করে দিবেন। সো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে বলে দিবেন। সো অনেকদিন পরে আসলাম লাইভটার মাঝে। আমার এই চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই খুলে ফেলেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন এমন একটা জায়গার মধ্যে আছি, তো জায়গাটা আসলে আসতেই হচ্ছে, আসতেই হলো। তো এই জায়গা ছাড়া মানে অন্য কোনো রাস্তা নাই। সো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা লাইকটাকে শেয়ার, ফলো, এই লাইভটাকে শেয়ার করবেন এবং ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। সো আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল।